অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে তোলাবাজির অভিযোগ। জুনাইদুল হক চৌধুরীর নামে এক ব্যক্তিকে গ্রেফতার পুলিশের। তৃণমূলের নেতাদের নামে ভুয়ো চিঠি দেখানোর অভিযোগ, ভুয়ো চিঠি দেখিয়ে তোলাবাজির অভিযোগ ধৃতের বিরুদ্ধে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে তোলাবাজির অভিযোগ, জুনাইদুল হক চৌধুরী নামে এক ব্যক্তিকে গ্রেফতার পুলিশের। তৃণমূল নেতাদের নামে ভুয়ো চিঠি দেখানোর অভিযোগও রয়েছে। ভুয়ো চিঠি দেখিয়ে তোলাবাজির অভিযোগ ধৃতের বিরুদ্ধে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে তোলাবাজির অভিযোগ, এক ব্যক্তিকে গ্রেফতার পুলিশের। ধৃতের নাম জুনাইদুল হক চৌধুরী। তৃণমূল নেতাদের নামে ভুয়ো চিঠি দেখানোর অভিযোগও রয়েছে। ভুয়ো চিঠি দেখিয়ে তোলাবাজির অভিযোগ ধৃতের বিরুদ্ধে। এই সেই ব্যক্তি যাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ, জুনাইদুল হক চৌধুরী এই ব্যক্তির নাম। এই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে তোলাবাজির অভিযোগ রয়েছে এই ধৃতের বিরুদ্ধে। একই সঙ্গে তৃণমূল নেতাদের নামে ভুয়ো চিঠি দেখানোর অভিযোগও রয়েছে ধৃতের বিরুদ্ধে। ধৃতের নাম জুনাইদুল হক চৌধুরী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।